দর্শক সালাম এবং শুভেচ্ছা। খুবই চমকপ্রদ একটা নিউজ, এবং চমকপ্রদ বলতে চমক আসার মতো, যে কারো কান খাড়া হবে, কেউ কারো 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 চোখ বড় হবে, এবং নিশ্চিতভাবে একটা গরম খবর। খবরটায় যাব, আমি বলবো যে দেশের রাজনীতি যে দিন দিন জটিল থেকে জটিল হচ্ছে এবং সাংঘাতিক চ্যালেঞ্জের সময়, কে বলেন নাই? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন বলেছেন বাংলাদেশের সেনাপ্রধান যে সামনেও জেনারেল ওয়াকারুজ্জামান যে সামনে একটা কঠিন সময় পার হতে হবে। বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, রাজনীতির ক্রান্তিকাল বলছে আওয়ামী লীগ, বলছে দেশের সুশীল সমাজ, সাধারণ মানুষ, সবাই বলছে, মানে সবাই টের পাচ্ছে কার অবস্থা ভালো না। সেই ভালো নার দিকে একটা বড় আলোচনার বিষয় আওয়ামী লীগ, শুধু আমাদের না, এটা যদি বলি আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী বর্তমান সরকার যদি বলি, সরকারের উপদেষ্টারা যদি বলি, বৈষম্যবিরোধী ছাত্র সমাজ বলি এবং বিএনপিও যদি বলি, তাদের আলোচনার মূল বিষয়ে সেইখানে আলোচনায় আরো নতুন করে ঝড় কিনা, সেই ঝড়ের খবরটার দিকে আমি আপনাদেরকে একটু মনোযোগ দিতে চাই। আমাদের সামনে খবরটা আছে, একটু চোখ রাখবেন। সেখানে আমরা the daily star থেকে নিউজটা আমরা কোট করছি, যেখানে বলা হচ্ছে ছাব্বিশ মার্চ ঢাকা ঢোকা নিয়ে আমরা আলোচনা করছি, বলছেন ইন্ডিয়ান এক্সপ্রেসকে পলাতক আওয়ামী লীগ নেতা। ইন্ডিয়ান এক্সপ্রেসের নিউজটা ডেইলি স্টার কভার করেছে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে একটু চোখ রাখতে চাই খবরে। শেখ হাসিনা সরকারের পতনের প্রায় চার মাস পর ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলেছে দেশটির গণমাধ্যম, একটি গণমাধ্যম। শুক্রবার, আমি শনিবার কথা বলছি, ইন্ডিয়ান এক্সপ্রেস এই প্রতিবেদন প্রকাশ করে। পত্রিকাটি আকম মোজাম্মেল হক, সাবেক মুক্তিযুদ্ধ মন্ত্রী, নাহিম রাজ্জাক, জানেন যে আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা আব্দুর রাজ্জাকের ছেলে, আফম বাহাউদ্দিন নাসিম, শেখ হাসিনার পরিবারের সদস্য, পঙ্কজ দেবনাথ, খুবই নাটের গুরু আওয়ামী লীগের, সাইফুজ্জামান শেখর, তিনি একসময় খুব প্রতাপশালী ছিলেন, পরে যদিও একটু কোণঠাসা, আসাদুজ্জামান খান খান কামাল, যাকে আওয়ামী লীগের শেষ চার খলিফার একজন বলা হয়, মাহবুবুল আলম হানিফ, তিনিও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে খুবই অ্যাক্টিভ ছিলেন। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের আমলে শাসন প্রক্রিয়া ও রাজনীতিতে ভুল করার কথা স্বীকার করেছেন তারা। খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, আওয়ামী লীগ সেই ভুল আনুষ্ঠানিকভাবে স্বীকার করছে না, জাতির কাছে সেই মেজর মেজর ভুলগুলোর কথা এখনো তারা ক্ষমা চাচ্ছে না বা তাদের সেই নমনীয়তা প্রকাশ্য দেখা যাচ্ছে না। নিজেদের অবস্থা সম্পর্কে বলতে গিয়ে তারা বলেন, তাদের দল এখন ছিন্ন ভিন্ন ও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে বাংলাদেশে ফিরে আসার ইচ্ছার কথা জানান তারা। আমি জানি না এই ইচ্ছা তারা কিভাবে বাস্তবায়ন করবেন, সে প্ল্যান কি, তারা নিশ্চয়ই তাদের প্রয়োজনে সেটা ফাঁস করবেন না। তাদের অনুমান, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের এক তৃতীয়াংশ কারাগারে, এক তৃতীয়াংশ দেশের বাইরে আত্মগোপনে ও বাকি নেতারা দেশের ভেতরেই লুকিয়ে রয়েছে। কথা সত্য। আকম মোজাম্মেল হক তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলছেন, আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী এখন তাদের বাড়িঘর ছেড়ে আত্মগোপনে আছে। নতুন কথা না, কারণ তারা ইন্ডিয়ায় গেছেন ওদেরকে বিপদে ফেলে। তাদের অনেকের খাবার কিনে খাওয়ার মতো টাকা নেই। খুবই সত্য, বাইরে থেকে শুনছেন, করছেন কি তারা? তবুও তৃণমূল কর্মীদের মনোবল শক্ত আছে, এটাও সত্য। বিদেশে আওয়ামী লীগের পক্ষে জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি। খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য যে বিদেশে আওয়ামী লীগের পক্ষে জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি। যে এই দোষে দুষ্ট হয়ে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে বাইরে যেতে হয়েছে বলা যায়।
আকম মোজাম্মেল হক তিনি আরো বলছেন, সিনিয়র নেতারা মনে করেন আমাদের সবার ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসে বাংলাদেশে ফিরে যাওয়া উচিত। আমি জানি না এই বুকের তাকত নিয়ে তারা ইন্ডিয়ায় গেছেন কিনা। আমার কাছে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে বাংলাদেশে তাদের এই যে নেতাকর্মী যাদেরকে বলছেন যে এক তৃতীয়াংশ দেশে আছে, এইভাবে এইভাবে ভুগছে, তাদেরকে ফেলে তারা গেলেন কিভাবে? আর সেই মানুষগুলোর পাশে এসে তারা দেশে ফেরার মতন পরিস্থিতিকে তৈরি করতে পারবেন বা তারা নিজেরাই সেই সাহসী উদ্যোগ নেবেন কিনা। এখানে আব্দুর রাজ আব্দুর রাজ্জাকের ছেলে নাহিম রাজ্জাক তিনি বলছেন, আওয়ামী লীগ নেতাদের সবার প্রায় জামিনের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। তার মতে আওয়ামী লীগের নেতারা ভয়াবহ পরিস্থিতিতে পর্যন্ত আমাদের কোনো বিচারিক অধিকার নাই, সেসব বলছেন। এখানে প্রত্যেকেরই আলাদা আলাদা কমেন্ট আমি পড়াতে পড়ে শোনাতে চাই না, শুধু এই জায়গাটাই যে শেখ হাসিনা ফিরতে চান বা আওয়ামী লীগ ফিরতে চায় সেটা ছাব্বিশ মার্চ ধরে, এটা একটু গুরুত্বপূর্ণ একটা ইস্যু বোধ হয়। এখানে এই রিপোর্টটিতে ডেইলি স্টারে সেখানে প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের একটি প্রতিক্রিয়া দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে পলাতক আওয়ামী লীগ নেতাদের বক্তব্য নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসের এই প্রতিবেদনের প্রতিক্রিয়া জানিয়েছে সিএ প্রেস উইং ফ্যাক্ট। তারা বলেছে, সংঘবদ্ধ অপপ্রচারের অংশ হিসেবে পলাতক আওয়ামী লীগ নেতাদের কথার উপর ভিত্তি করে বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। পত্রিকাটি তাদের বক্তব্য প্রকাশ করেছে। তারা সবাই সন্দেহভাজন অপরাধী ও গণহত্যার অভিযুক্ত। প্রেস উইং তার মতো করে তারা বক্তব্য দিয়েছে। আমরা পাশাপাশি আপনাদেরকে আরেকটা খবরে নজর দিতে চাই। যদি এটাকে গুজব এবং উড়িয়ে দেওয়ার কথা হয়ে থাকে, তাহলে উপদেষ্টা মাহফুজ আলম, যিনি যাকে বলা হয় যে এই গণ অভ্যুত্থান যেটা পাঁচ আগস্ট হয়েছে এটার মাস্টার মাইন্ড অন্যতম, অনেককে মাস্টার মাইন্ড বলা হয়, তবে মাহফুজ আলমকে বলা হয় তিনি অনেক আগে থেকে পরীক্ষিত, মাস্টার মাইন্ডের পেছনে আরও যারা শক্তি আছে তাদের পরীক্ষিত এবং বিশ্বস্ত মানুষ হচ্ছেন মাহফুজ আলম। তিনি তার একটা বক্তব্য সবপত্র পত্রিকায় আছে, এটা ইন্ডিপেন্ডেন্ট নিউজ পোর্টালে আছে, আপনারা দেখে নেবেন। শুধু সংক্ষেপে বলছি, তিনি বলছে, হেডলাইনই করা হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, উপদেষ্টা মাহফুজ। আওয়ামী লীগ তো দেশে আসবে ফুটবল খেলতে না, বা তারা হাডুডু খেলতেও না, আর স্বেচ্ছা ওই স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে কাজ করতে না, তারা দেশে আসলে রাজনীতি করে একটা সময় ইলেকশনে যাওয়ার জন্যই আসবে। মাহফুজ আলমের এই বক্তব্যটাই প্রথম ঝেড়ে কাশা যে উপদেষ্টাদের পক্ষ থেকে ক্লিয়ারলি বলা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, দেশের দিল্লিপন্থী ফেসিবাদী আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। শনিবার চাঁদপুরের হবিগঞ্জ বাজারে এক পথসভায় তিনি বক্তব্য করেন। এ বিষয়ে আমার যথেষ্ট কথা আছে। তিনি বলছেন, আওয়ামী লীগের দেশে ফিরলে আবারও দেশ ফেসিবাদে ফিরে আসবে, দেশে দিল্লিপন্থী ফেসিবাদী আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। জুলাই আগস্ট হত্যাকাণ্ড দেশের সংগঠিত গুম খুনের বিচার করাই হবে সরকারের প্রধান কাজ। মাহফুজ আলম বলছেন, বাংলাদেশের মানুষ গত ষোলো বছর হাসিনার স্বৈরাচার ফেসিস্ট আমলে নিপীড়িত হয়েছে। সব ঠিক আছে। আমার দুটো ছোট প্রশ্ন আছে।
উপদেষ্টা মাহফুজ আলম একক সিদ্ধান্ত নিতে পারেন কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আওয়ামী লীগ দেশে ফিরে যদি ফেসিবাদ কায়েম করে, আমি মাহফুজ আলমের কথাই উপদেষ্টা পরিষদের কথা বাদ দিলাম, বাংলাদেশের ষোলো কোটি মানুষকে সবাই বোকা, সব আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ দেশে ফিরলেই তার হাতে একেবারে সোনার ডিম পাড়া হাঁসটা তুলে দিবে যে আসেন ভাই আসছেন, চা খান, বিস্কিট খান, পোলাও কোরমা খান, আর গদিটা আপনার। বাংলাদেশের মানুষ তো শুধু এক মাহফুজ আলম দিয়ে না। আরও একটা ছোট প্রশ্ন, এক মাহফুজ আলম কোত্থেকে এই সিদ্ধান্ত উপদেষ্টা হয়ে বলতে পারেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না? আমরা তো বারবার বলছি বাংলাদেশের মানুষ জানে, সে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ বিচারে কাঠগড়ায় দেখতে চায় যারা গত ষোলো সতেরো বছর দেশ শাসন করেছে। যে ষোলো সতেরো বছর বাংলাদেশের শাসন বলতে কিছুই ছিল না, তিলে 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 আওয়ামী লীগ নিজেকে ফেসিবাদের দিকে নিয়েছে। আওয়ামী লীগ নেতারাই পরোক্ষভাবে অস্বীকার করছে। কিন্তু সেই তেপ্পান্ন সাল থেকে যে আওয়ামী লীগ, স্বাধীনতার সময়ের যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগকে আপনি এক কাঠগড়ায় কিভাবে দাঁড় করাবেন? আপনি অপরাধী শেখ হাসিনা বলেন, অপরাধী ওবায়দুল কাদের বলেন, অপরাধী অন্য যারা বলেন, প্রত্যেককে বিচারের কাজটি দাঁড় করাতে পারেন। আজকে যদি আপনি সমালোচনা করেন ওয়ান ইলেভেন গভর্নমেন্ট, আপনি শেখ হাসিনার সমালোচনা করছেন, তার বলে কি প্রধানমন্ত্রীর চেয়ারটা আপনি ছুঁড়ে ফেলে দিবেন? তাহলে বাংলাদেশে এখনো সাংবিধানিকভাবে এবং নির্বাচন কমিশন স্বীকৃত দল আওয়ামী লীগ। আজকে আওয়ামী লীগকে আপনি আওয়ামী লীগের সহ তার চেয়ারে যে পদগুলো লোকগুলো ছিল তাদের বিচারের নামে তার চেয়ার ছুঁড়ে দিয়ে ফেলছেন। কাল যদি বিএনপিরটা ফেলেন, পরশু যদি আপনি অন্য দলের ফেলেন, সন্দেহের কারণ আছে। আমাদের পরবর্তী কন্টেন্টগুলোতে চোখ রাখবেন, যেখানে বিএনপির মানুষজন বারবার বারবার তুলনা করছে যে এই গভর্নমেন্ট ওয়ান ইলেভেন সরকারের মতন হয়ে গেছে। সেই জন্যই শুরুতে বলেছি বাংলাদেশের রাজনীতি কোথায় কোন ঘুলট পাকাচ্ছে, কে কোথায় খেলতে যাচ্ছে, কে কিভাবে ক্ষমতায় যেতে চাচ্ছে, ক্ষমতায় আঁকড়ে থাকতে চাচ্ছে, তার কোনোই গ্যারান্টি নেই। আওয়ামী লীগ ছাব্বিশ তারিখে আসুক আর না আসুক, ধরলাম এখনো তারা তাদের লোকজনকে চাঙা করার জন্য বলছে কথাবার্তা। মার্চে কিছু হবে, মার্চে কিছু হবে আওয়ামী লীগ ঘরানা থেকে বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আওয়ামী লীগের ওই যে বলা হচ্ছে এক তৃতীয়াংশ লোকজন দেশে আছে, তারাও নানানভাবে বলছে তারা তাদের দলীয় লোকজনের সঙ্গে যোগাযোগ শুরু করেছে গত এক দেড় মাস ধরে। ধরে নিলাম কিছু হলো না, কিন্তু আওয়ামী লীগ ফেরার চেষ্টাকে ফিরিয়ে দিবে। বিএনপি ষোলো বছর এই সরকার ফেলতে পারেনি, কোনো একটা উসিলায় আপনাদের সঙ্গে মিলেমিশে হলেও তো শেখ হাসিনা সরকার ফেলেছে। তো একটা সময় গিয়ে বাংলাদেশের মানুষের বৈধ ম্যান্ডেট ছাড়া কোনো সরকার যদি কন্টিনিউ করে এবং আওয়ামী লীগ বিএনপির মতো রাজনৈতিক দল, তাদের যে এখনো লাখ লাখ সমর্থক, সেটা আপনাদের আছে কিনা? বাংলাদেশের সব মানুষ তো আপনাদের সমর্থক না। এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।